আমাদের বাংলাদেশের যে সাংস্কৃতিক, যদি বলি যে আমাদের দোতরা, বাঁশি, হারমোনিয়াম, ঢোল, তবলা, ওদের দেশের কালচারাল এই ইনস্ট্রুমেন্টগুলো কেমন বা ওদের দেশের কালচারাল অঙ্গনটা কেমন, এটা কি তুমি দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেছো না? কীরকম যেমন?
ওরা তো মেটাল আপনার ইউজ করে, গিটার ইয়ে।
হুম হুম
ওই যে বললাম যে আমাদের পার্থক্যটা হচ্ছে আমাদের দেশীয় যে ইন্সট্রুমেন্টগুলো আর ওদের হচ্ছে ইন্সট্রুমেন্টগুলো, ওই যে গিটার, ড্রামস, প্যাড, এগুলো তো আমাদের নিজস্ব কিন্তু ইয়ে না।
হুম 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 হুম। আচ্ছা, আমি তোমাকে আরেকদিন বলছি যে আমাদের যদি বলি যে ওভারঅল যদি বলি যে আমাদের পশ্চিমা সংস্কৃতির যে এটা ইউরোপের একটা কান্ট্রি ইটালি, এবং পশ্চিম ইউরোপের মধ্যেই তো পড়ে।
জি।
আর সাথে আমাদের এই প্রাচ্যের এই অঞ্চলের সংস্কৃতির সাথে তোমার কি কি ভালো লাগে বা ভালো লাগে না, এমন কিছু মনে হয়?
আমার দেশের কালচার তো অবশ্যই আমাকে ভালো লাগে। এটা তো মানে আমি ধারণ করি, মনে প্রাণে ধারণ করি।
হুম হুম হুম।
আবার ওদেরটা যে খারাপ লাগে তাও না। ওদের ধাঁচটা আলাদা, আমাদের ধাঁচটা আলাদা। ওই যে আমি বললাম যে আমাদের নানান ধরনের আছে, ওদের কিন্তু এক ধরনের, একই তালে গান করে ওরা। আমি যেটা, হ্যাঁ, আমরা যেমন দুই ইয়েতে করি বা নানান ইয়েতে করি।
একই তালে গান করে।
এই যে বললাম লালন আছে,
হুম। অনেক ধরনের, অনেক ঘরানার আমাদের আছে।
বিয়ের গীত আছে। হ্যাঁ, আমাদের যেমন ভ্যারাইটিস আছে, ওদের ওইটা নাই আর কি।
জি।
আমি এটা বোঝাতে চাচ্ছি।
তাহলে আমি কি এটা বলতে পারবো যে আমাদের যেমন ব্যান্ড সঙ্গীতের যে স্টাইল একটা আছে আমাদের বাংলাদেশে, এই ধরনের কি, এই ধরনের কিছুটা বলতে পারো?
হুম। হ্যাঁ। জি, জি, জি।
আচ্ছা আচ্ছা। তো ওদের ফেমাস দুই চারজন শিল্পীর নাম কি মনে আছে?
হ্যাঁ।
তাই নাকি মনে আছে? সে কি কথা, বলো দেখি কে কে নাম একটু শুনি। ফেমাস শিল্পী ইতালির।
এইবার।
ভুলে গেছো?
হ্যাঁ।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে, পরে শুনে নেব।
আর
আচ্ছা, তুমি কি কখনো ওখানে অনুষ্ঠান দেখতে গিয়েছো ওদের পারফর্ম, ওদের অনুষ্ঠানে?
হ্যাঁ, হ্যাঁ।
কি সিস্টেম, টিকিট সিস্টেম কি না
ওরা হচ্ছে, ওরা তো 31st নাইটকে অনেক ইয়ে করে, সেলিব্রেট করে।
কি উপলক্ষে আয়োজন করে ওরা, সেলিব্রেট করে?
তারপর ওদের নানান প্রোগ্রাম হয়। এই কয়েকদিন আগে একটু ইয়ে হলো হ্যালোজিন, মানে ওরা ভূত সেজে ঘুরে বেড়াবে, হ্যালোজিন।
একই কথা।
বাচ্চারা খুব মজা করে, এটা বাচ্চাদের জন্য ইয়ে করে। তারপর বড়দিনের অনুষ্ঠান ওদের, আমাদের যেমন ঈদ আর কি।
ওরা বড়দিনকে সেলিব্রেট করে, খুব জমজমাট অনুষ্ঠান করে।
ও হ্যাঁ, ওরা সেলিব্রেট করে, জমজমাট ইয়ে করে।
তার মানে তোমার ইটালিতে বেশিরভাগ ওরা খ্রিস্টিয়ান ধর্মের লোকজন বেশি আছে, বড়দিনকে সেলিব্রেট করে,
জি, একদম বেশি বলতে একদমই খ্রিস্টান দেশ।
মানে প্রায় 98% বা বেশি।
হ্যাঁ, জি, জি।
আচ্ছা, তাহলে এই যে আমাদের যখন বাঙালি সংস্কৃতির কোনো তোমরা সংঘবদ্ধ হয়ে বাঙালিরা কোথাও একটা অনুষ্ঠানের আয়োজন করছো পয়লা বৈশাখে বা ঈদকে কেন্দ্র করে, ওরা তখন আমাদের গান কিভাবে বোঝে?
ওরা আমাদের
ওরা কি বোঝে বা ট্রান্সলেট করে চায় যে এটার বাংলা কি বা এটার মিনিং কি?
ওরা সাধারণত আমাদের সাথে ইয়ে করে, অ্যাটেন্ড করে।
হুম
ওদের মানে ওরা মজাও পায়।
হুম
আবার বুঝায় চাইলে বুঝায় দেই আমরা ওদের ভাষায়, ইটালিয়ান ভাষায় বুঝায় চাইলে বুঝায় দেই।
হুম হুম হুম।
অনেক কথা আমরা আবার যদি কোনো গেস্ট থাকে তাকে বুঝায় বললে ওরা খুশি হয়।
আর এই যে প্রবাসে তোমাদের ইটালিতে ধরো প্রবাসে আমাদের বাঙালি সংস্কৃতির চর্চা করতে তো কোনো সমস্যা নেই।
না,
এখানে আমাদের আমাদের ইনস্ট্রুমেন্টগুলো ওখানে,
চর্চা নাই বলতে আপনি তো শব্দ করে কিছু করতে পারবেন না। আপনাকে মানে প্র্যাকটিস রুমেই করতে হবে যখন মানে জোরে যদি আপনি গান করেন বা ইয়ে, কারণ ওইখানে জোরে শব্দ হবে না, করা যাবে না। শুধুমাত্র শনিবার রাতে আপনি একটু ইয়ে করতে পারেন, মানে টাইম।
ওখানে হলিডে তো রবিবারে।
জি, এই জন্য শনিবারে রাতে একটু পার্টি টাটি করা যায়। অন্য দিনগুলো তো ওইভাবে শব্দ করে আমরা কিছু করতে পারি না।
শব্দ করে বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ?
আমি গান করব এখানে, যেমন ইচ্ছা হলো আপনি হারমোনিয়াম বাজে আপনার রুমে গান করতেছেন বা প্র্যাকটিস করতেছেন, কিন্তু আপনার রুমটা কিন্তু সাউন্ড প্রুফ না,
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। আমার সাউন্ডটা বাইরে যাচ্ছে, আরেকজনের সমস্যা হচ্ছে।
বাইরে যাচ্ছে, হ্যাঁ সমস্যা হতে পারে। এই কারণে সাউন্ড প্রুফ রুম ছাড়া আপনি ওখানে করতে পারবেন না।
হুম, এটা তো একটা অনেক বড় বিষয়।
হ্যাঁ, এই কারণে আপনাকে ওইভাবে প্র্যাকটিসটা করতে হবে।
আর ধরো যদি আমি স্টেজ এখানে যেমন ধরো আমাদের gaibandha শহীদ মিনার প্রাঙ্গণে, অথবা আমি কোথাও একটা স্টেজ করে একটা কালচারাল প্রোগ্রাম অর্গানাইজ করলাম ওখানে,
জি, করা যাবে। আমরা ওইটাতে পারমিশন নিতে হবে আমাদেরকে। আপনি মানে ৫ জন লোকও যদি আপনি প্রোগ্রাম করেন বা পারমিশন নিতে হবে এবং তারা পারমিশন নেওয়ার সাথে সাথেই আপনি যে প্রোগ্রামটা করবেন অ্যাম্বুলেন্স দেবে, ফায়ার ব্রিগেড দেবে এবং পুলিশ দেবে।
বাহ বাহ বাহ, পাঁচজন মানুষ অর্গানাইজ করলে।
পর্যাপ্ত। হ্যাঁ, ধরেন আপনি একটা যেকোনো প্রোগ্রাম করবেন বা যেকোনো একটা ব্যানার নিয়ে দাঁড়াবেন, পারমিশন তো নিতেই হবে। আর যখন আমরা এই যে বৈশাখী মেলা-টেলা করি, প্রোগ্রাম করি, যখন আমরা পারমিশন নেই, এই জিনিসগুলো তারা সরকার থেকে আমাদেরকে দিয়ে দেবে। অ্যাম্বুলেন্স দেবে, ফায়ার সার্ভিস দেবে, পুলিশ দেবে।
আমি নাজিমকে যখন ওভার ফোনে বলেছিলাম, নাজিম আমি যদি ইটালিতে যাই, ধরো আমি একাকী বের হলাম, তো গিয়ে তোমাদের বাসায় উঠেছি, একাকী বের হলাম, আমি যদি হারিয়ে যাই তাহলে কি হবে?
নিরাপত্তা
কি বলে জানো, আপনার হারিয়ে যাওয়ার কোনো উপায় নেই, সিস্টেমে আপনাকে আপনাকে ব্যাক করে নিয়ে আসবে।
সিস্টেম, জি, জি, সিস্টেম,
আপনার সিস্টেমে আপনি যাবেন, সিস্টেমে আপনি ব্যাক করবেন। এই এক এক কথার মধ্যে নাজিম আমাকে ব্যাপকভাবে বুঝিয়ে দিয়েছে।
জি,
এটা খুব ভালো লাগছে কথাটা শুনে।
জি,
হ্যাঁ, তাহলে আমি যদি বলি তোমাকে যে আমাদের মানে কালচারাল অঙ্গনের কথা নিয়ে বেশি কথা বলছি ওখানে, আমি যদি বলি তোমাকে যে পশ্চিমা সংস্কৃতি ও আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে তুমি কিভাবে দেখো, উত্তর আমি পেয়েছি অলরেডি।
জি,
আমি তো লিখে রেখেছিলাম একটু যে আমি রিফাতকে জিজ্ঞেস করব কিভাবে দেখো, তা তুমি তো বললেই যে আমাদের বাংলাদেশের স্বাভাবিক, তুমি বাংলাদেশের একজন মানুষ, আমাদের বাংলাদেশের সাথে তো আর তাদের সংস্কৃতির এক করা যাবে না, তবে তাদের সংস্কৃতিকে ভালোবাসতে হবে, বুঝলে মজা পাওয়া যাবে, তাই তো?
হুম, না, হ্যাঁ, জি,
তুমি ওদের ভাষা কি বোঝো টুকটাক?
হ্যাঁ।
কীরকম ভাষা ওদের?
ইটালিয়ান ভাষা। ওরা ইংলিশ পারে কিন্তু কম বলতে চায় না, কম বলে। ইটালিয়ান ভাষা।
তুমি মার্কেটে গেলে, একটা শপিং মলে গেলে, গিয়ে একটা কলম কিনবে,
এটা ইটালিয়ানেই বলতে হবে।
শিখেছো অলরেডি?
কিছু কিছু।
সে কি কথা, শিখেছো অলরেডি?
উপায় নেই, শিখতে হবে।
আর যদি ইংরেজিতে বলো,
বলা যাবে কিন্তু সবাই ওইটাকে ইয়ে করে না, জানে না সবাই ইংলিশ।
তার মানে ওরা ওরা আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজকে প্রায়োরিটি দেয় না।
না।
মানে চীন যেমন, জাপান যেমন, এরাও তো এরকম ওদের ইটালিয়ান ভাষাকে বেশি প্রায়োরিটি দেয়।
হ্যাঁ, জি, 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 জি,
আর আমরা যারা বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে, তাদের ইটালিয়ান ভাষার উপর দখল নিতেই হবে, মাস্ট।
জি, জি।
এই তো, দারুণ, এটা দারুণ। আর যদি বলি যে ওদের জীবনযাত্রা যদি বলি আমি, আর ধরো আমাদের এখানে যেমন কি বলবো যে জীবনযাত্রার মানে আমাদের বাংলাদেশে যদি বলি যে বিভিন্ন ধরনের মানুষ আছে, ভবঘুরে আছে, বেগার আছে, গরিব। ওখানকার জীবনযাত্রা অর্থনৈতিকভাবে কেমন, প্রধান আয় কি তাদের, বা এগুলো যদি একটু।
ওখানেও মানে কি সরকার দায়িত্বটা নিয়ে নেয়। এই কারণে একটা মানুষ পেনশন তো পাবেই।
হুম
হ্যাঁ, কারো উপর ডিপেন্ড না। মানে আমাদের যেমন আমরা দেখি যে বৃদ্ধাশ্রম করা হয়, কেন করা হয়?
হুম হুম হুম
যে এক এক ওনার সমস্যা, ছেলে দেখতেছে না বা মেয়ে দেখতেছে না, বৃদ্ধাশ্রমে চলে যায়।
হুম।
কিন্তু না, ওইখানে সরকার আপনার দায়িত্ব নেবে। আপনার চিকিৎসা, আপনার থাকার ব্যবস্থা, আপনার শেষ বয়সের কি হবে, এটা একটা উন্নত দেশের ইয়ে বা হ্যাঁ, আশা করি আমাদের দেশেও হয়তো একদিন এরকম হবে।
উন্নত দেশে। হুম। আমাদের দেশেও আছে, এখনো ভাবে অ্যাভেলেবল হয়নি আর কি।
হ্যাঁ, অ্যাভেলেবেল হয়তো হয়নি।
হুম। তাহলে ওখানকার যারা সিনিয়র সিটিজেন, তারা কি দলবদ্ধভাবে বের হয় নাকি কমন তারা ফ্যামিলির সঙ্গে বের হয়?
দুটাই।
দুটোই হয়, আচ্ছা।
হ্যাঁ, দেখা যাচ্ছে বয়স্করা সকালবেলা একটা টাইমে হেঁটে এসে তারা কফি একসঙ্গে ইয়ে করলো।
তোমাদের ওখানে বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে ধরো যে এক শহর থেকে আরেক শহরে যদি যাও, সেখানে কি ট্রেন,
ট্রেন আছে, বাস আছে, প্লেন আছে।
বাস, প্লেনও আছে?
জি।
মানে তোমার ইটালিতেই এক প্রভিন্স থেকে আরেক প্রভিন্সে যদি যেতে চাও তাও প্লেনে?
হ্যাঁ, হ্যাঁ। আমি ধরেন রোম থেকে মিলানো চলে গেলাম, প্লেনে যেতে পারবো, ট্রেনে যেতে পারবো।
বাহ বাহ বাহ, দারুণ। এভাবে গিয়েছো তো না?
হ্যাঁ, যাওয়া হয়েছে।
গিয়েছো, আচ্ছা। দারুণ দারুণ দারুণ। আর যদি বলি আর কি বলবো, ওখানকার শিশুরা আসলে কিভাবে সময় কাটায়? তাদেরকে আলাদা কোনো পার্কিং জোন বা তাদের আলাদা কোনো
জি। হ্যাঁ, এটা বাধ্যতামূলক। আপনার বাসায় যে বাচ্চা থাকবে অবশ্যই তাকে পার্কে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে?
অবশ্যই নিয়ে যেতে হবে।
বাহ, এটা বাধ্যতামূলক।
এইটা আর বাধ্যতামূলক।
হুম হুম হুম
আর স্কুলের বাচ্চারা এত আনন্দ পায়, মানে স্কুলিংটা তারা খেলার মাধ্যমে তাদেরকে পড়ালেখানো শেখানো হয়।
হুম
যে বাবা মারা কাজ করে সকালে বাচ্চাকে স্কুলে দিয়ে যায়, বাসায় তো তারা কোনো পড়ালেখা করতে হয় না তাদেরকে।
হুম।
তারা ওইখানেই পড়ালেখা, ওইখানেই খাওয়া, স্কুল থেকেই খাওয়া হবে, স্কুলেই পড়ালেখা, স্কুলেই খেলা। এবং টাইমিং থাকবে কে কয়টা পর্যন্ত রাখবে।
লাস্ট স্কুলেই?
জি।
বাহ, এটা তো একসাথে ওরা মানে পে করতে হয় সব কিছু মিলেই, প্যাকেজ।
আম, বেসরকারিতে পে করতে হবে, কিন্তু সরকারিতে পে করতে হবে না।
ও আচ্ছা আচ্ছা, সরকারি পে করতে হবে না।
ওটা আপনার হচ্ছে যেমন সকালে ওরা একটা নাস্তা দেবে, তারপরে 11টার দিকে একটা ফল দেবে, তারপর লাঞ্চ, মানে এইরকম ভাগ করা আছে বাচ্চাদের জন্য আর কি। মানে তারা এক কথায় পুষ্টিটা তারা স্কুলে পড়াশোনা প্লাস খাওয়া দাওয়া সবকিছুই তারা ওখানে পাচ্ছে মানসিক।
আচ্ছা রিফাত, আমার আরেকটি প্রশ্ন মনে পড়ে গেল। ইটালি যখন বিশ্বকাপ ফুটবলে খুব কিন্তু হ্যাবিটসে জনপ্রিয় আপনাদের দেশে আর কি, আমি একসময় খুব ভক্ত ছিলাম, এখনও আছি।
হুম।
ইটালির খেলোয়াড়রা খুব ভালো খেলে। ওখানে ক্রিকেট খেলা হয় না? না
ওরা ক্রিকেট খেলা বলতে কি হয়, কিন্তু ওরা ফুটবলকে এত পছন্দ করে, এত পছন্দ করে, আমি বলে বোঝাতে পারবো না।
কোনো ফুটবলের ক্লাব ট্লাব তোমাদের আছে আশেপাশে আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
এই যেগুলো মানে আন্তর্জাতিক পর্যায়ে যেগুলো খ্যাতনামা ক্লাবগুলো, সেগুলো তোমাদের বাড়ির কাছে আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে। রোম রোম ইটালিতে তারা, আর বাচ্চারাও ছোটবেলা থেকেই খেলার ইয়েতে চলে যায় তারা। স্কুল থেকে তো অবশ্যই এই ক্লাবগুলোর সঙ্গে তারা জড়িত হয়ে যায় বা খেলাধুলা করে।
এই যে তুমি বললে ওখানে শনিবার ছাড়া প্র্যাকটিস করার উপায় নাই কিছু।
আছে, শব্দ কথা বলছি আমি, আছে।
আচ্ছা,
আপনাকে রুমটা ইয়ে হতে হবে।
এই যে তুমি একজন সাংস্কৃতিক মনের মানুষ, এখানে তুমি নৃত্য চর্চা করতে, তুমি আবৃত্তি চর্চা করতে, তুমি সঙ্গীত চর্চা করতে, ওখানে গিয়ে তুমি এখন কীভাবে এই চর্চাগুলোকে কন্টিনিউ করছো, নাকি হচ্ছে না?
কন্টিনিউ বলতে আমার না হচ্ছে, হচ্ছে বলতে আমার ঘরের মানুষই তো গান পাগল মানুষ, সে সবসময় গান নিয়েই থাকে। আমার ছোটখাটো একটা স্টুডিও রুমই করা আছে।
ও ও এখন, ও আচ্ছা, রুমে একটা স্টুডিও আছে।
হ্যাঁ, ছোট একটা ইয়ে আছে। আর যখন তার খুব বেশি ইয়ে মনে করে, প্র্যাকটিস রুম ওখানে ভাড়া পাওয়া যায় ঘন্টা হিসাবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওইখানে আপনাকে আগে বুক করে আসতে হবে যে আমি রেকর্ডিং করব বা আমি প্র্যাকটিস করব, ওইখানে সে ব্যবস্থাও আছে।
দারুণ দারুণ,
আর আমার চর্চাটা যেহেতু আমার বাড়ির লোকেই আছেন, তো ওনার সাথে আমারও হয়ে যায় আর কি।
বাহ বাহ বাহ, দারুণ হয়ে যায়।
হ্যাঁ, ছেলেও লেখালেখি করে।
হুম
তারপরে দেখা যাচ্ছে যে আমরা হয়তো গিটার নিয়ে বসলাম তিনজনে, হয়তো টুকটুক করে একটু গিটার বাজানো হলো। আমি ওদের তুলনায় আসলে কিছু না, যদিও ওরা অনেক ভালো, বা নাজিম, তেপান্তর, ওরা ওরা সবসময় মানে সময় পেলে ওরা এটাকে।
হুম। তেপান্তর এখন কোথায় আছে?
ও ইতালিতে আছে।
আচ্ছা আচ্ছা, ওই তালিতে আছে।
জি
তাহলে তেপান্তর নিশ্চয়ই আমাদের কথাগুলো শুনছে এখন, বাবার সাথে হয়তো বা শুনতেও পারে। তেপান্তর আমাকে শিল্পকলায় দেখেছে কবিতা, সম্ভবত তেপান্তরের একটা কবিতা আমি ছাপিয়েছিলাম পত্রিকায়, gaibandha য়, দৈনিক মাধুকরে ছাপা হয়েছিল।
জি, মাধুকরে ছাপানো হয়েছিল। জি জি জি
তেপান্তর তো খুব ইমপ্রেসড, খুব খুশি, দেখা করে গেছে তোমার সাথে, এসে দেখা করে গেছে, আমাকে সালাম দিয়ে গেছে।
জি।
তেপান্তর কি গান করে?
হ্যাঁ, ও ওর গানটাকে ওর বাবার মতো করে নেয়নি, ও ওর ভালো লাগার জন্য গান করে।
ও লেখালেখি বেশি পছন্দ করে।
আচ্ছা, এই যে নাজিম যে একটা গান গেয়ে দুনিয়া মাত করেছে, নাজিমের পরের প্ল্যান কি? তুমি তার মানে কি বলবো যে বউ হিসেবে জানো কি না যে ওর কথাটা ওকে না বলে তোমাকে বলতেছি।
আচ্ছা।
এমন হতে পারে যে তোমাকে বলেছে এই রিফাত এটি আমার একটা প্ল্যান আছে, আগে কাউকে বলেও না, সেটা তোমাকে আমি এখানে ফাঁস করে দিচ্ছি। মানে
আচ্ছা।
এমন কোনো প্ল্যান আছে কিনা যে আরও কোনো গান লিখে আরও কোনো গান এরকম জনপ্রিয়তা আমাদের দেবে, সারপ্রাইজ দেবে?
হ্যাঁ, হ্যাঁ, ওর যেমন ও মৌলিক গান কিছু রেডি করছে।
রেডি করছে মৌলিক গান, কতগুলি হবে?
হ্যাঁ। আপাতত আমার জানা মতো প্রায় ৮-৯টার মতো তো হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে না?
হ্যাঁ, ওর ইচ্ছে সে ও গানগুলো
আচ্ছা, সে গানগুলির সুরকার গীতিকার কারা কি একটু যদি একটু বলবে কিনা?
ও বেশিরভাগগুলো ওর করা, সংগ্রহ কিছু আছে, বেশিরভাগই ওর করা।
ওই তোমাদের স্টুডিওর মধ্যে কি কি আছে বলো? গিটার আছে, হারমোনিয়াম আছে, কিবোর্ড আছে।
হ্যাঁ, কিবোর্ড আছে, কিবোর্ড আছে, বাঁশি আছে, আছে মানে
তাহলে তো আরো দু একজন বাঙালিকে আমাকে দাওয়াত দিতে হবে আমার এই স্টুডিওতে, আমি তো মজা পাবো না। তাহলে তোমাকে নিশ্চয়ই তোমাকে হয় কিবোর্ড অথবা কি বলবো বাঁশি, এগুলো তো তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি কি নাজিমকে সঙ্গ দেবে না?
ওই যে বললাম যে আমি তো আসলে ওদের মতো অত গুণী নই, তারপরও চেষ্টা করি আমি ওদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করি।
হুম হুম।
সেটা ছেলে যে কাজ করে বা নাজিমে যেটা করে, আমি চাই যে ওদেরকে মানসিক বা ইয়েভাবে সাপোর্ট করি।
তোমার ছেলে তো, হ্যাঁ। আচ্ছা
আমি সব সময় সাপোর্ট করি যে তোমরা কাজটা করো, ভালো হচ্ছে, বা এই জায়গাটা খারাপ হচ্ছে, এই জায়গাটা কানে লাগতেছে, আমি সাথে সাথে বলে দেই।
আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, বিশেষ করে gaibandha র পক্ষ থেকে আমার একটা আবেদন থাকবে তোমাদের কাছে, তোমাদের হাজব্যান্ড ওয়াইফের কাছে, যে ইটালিতে যখন কোনো আমাদের বাঙালি মানুষরা, বাঙালিরা কোনো অনুষ্ঠানে তোমরা পারফর্ম করবে, এটিকে আগে থেকে আমাকে বলবে এবং লাইভ দিবে অথবা ভিডিও আমাকে দিবে তুমি।
আচ্ছা, অবশ্যই।
আমি কি বললাম বুঝতে পেরেছো?
জি।
ধরো ঈদ উপলক্ষে হতে পারে, বৈশাখ উপলক্ষে হতে পারে, অথবা কোনো দিবস উপলক্ষে হতে পারে, কোনো স্টেজে তোমরা গান করছো, তুমিও আছো, নাজিম গান গাচ্ছে, আমি এই ভিডিওগুলো চাই দেখতে, আমাদের বাংলাদেশের মানুষ।
হ্যাঁ। জি, জি। অবশ্যই আমি দেব।
তুমি যেমন একটু আগে বললে যে মিলু ভাই আমাদের রেডিও সারাবেলার, তারপরে উদিচির মোহনার লাইভ প্রোগ্রাম যেগুলো যায় সেগুলো আমরা ওখান থেকে দেখি।
হ্যাঁ। না, যেমন বাংলাদেশ থেকে তো যায়, বিশেষ করে বেশ কিছুদিন আগে আমাদের কনকচাপা ম্যাম, মমতাজ, এরা তো প্রোগ্রাম করে আসছে।
হুম হুম।
কিন্তু দেখা যায় যে মিউজিশিয়ান নাজিম বা এরাই মিউজিক করে তাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে দেখা যাচ্ছে শিল্পী আসছে বাংলাদেশের, মিউজিশিয়ান তারা কাজ করছে মিউজিশিয়ান হিসাবে।
হ্যাঁ, নাজিমের তো নেটওয়ার্কটা অনেক বড়।
হ্যাঁ, ও ওইভাবেই কাজ করে।
দেখো এই মধু মুখার্জির সাথে তার একটা খুব ঘনিষ্ঠতা আছে আমি জানি, আমাদের যে gaibandha রিপন জ্যোতি ওর সাথেও আছে, আবার আমাদের যে তোমার বড় নাজিম সাজ্জাদ জহির নাজিম, এর সাথেও খুব ঘনিষ্ঠতা আছে আমি জানি, তাই মিউজিকে অনেক তার একটা ইয়ে আছে।
জি।
তো আসলে সত্যি কথা বলতে কি, নাজিম দূরে আছে বটে, নাজিমকে আমি যখন ফিল করি, আমার সাথে তুমি হয়তো জানো না, আমার হ্যাঁ একটা কথা মনে আছে তোমাকে নিয়ে, নাজিমের সাথে আমার মাঝে মাঝে কথা হয় খুব।
আচ্ছা।
এবং তুমি একদিন সম্ভবত নাজিমের পাশে ছিলে, তুমি নাজিমকে জিজ্ঞেস করলে কার সাথে কথা বলছো, কইছি মিলু ভাই। এই আমি মিলু ভাইয়ের সাথে কথা বলবো, আমার কিন্তু বুক ভরে গেছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
এই যে তুমি তো দেশি ভাই, হ্যাঁ হ্যাঁ, তো তুমি তো দৌড়ে দিচ্ছ, এই আমি কিন্তু মিলু ভাইয়ের সাথে কথা বলবো, আমি কিন্তু শুনছি পাশ থেকে, হ্যাঁ ফোনে শুনতে পাচ্ছি।
জি, জি। বা হ্যাঁ, দেশি ভাই ভালো লাগে যে কেউ ফোন করছে, কথা বলতে ভালো লাগে। এটা তো শুধু আপনি ফোনের কথা বললেন, মানে কেউ যদি gaibandha থেকে বা বাংলাদেশ থেকে ইতালিতে বেড়াতে যায়, ও কাজকর্ম ফেলে দিয়ে তার সাথে দেখা করবে বা তাকে সময় দিতে।
আমি তো অলরেডি বলেছি নাজিমকে, আমি কিন্তু যাব, শুধু টিকিট কেটে যাবো আর আসবো, আর আমাকে ঘুরে নিয়ে বেড়াবে যদি যাই, আপনি চিন্তা করবেন না, চলে আসেন।
হ্যাঁ, চলে আসেন, চলে আসেন।
আচ্ছা, সময় আমাদের দেখতে দেখতে শেষে চলে গেছে।
আচ্ছা।
রিফাত, আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে তুমি সংক্ষেপে দু একটি কথা বা দু চারটি কথা বলে তুমি বিদায় নাও, তারপর আমি বিদায় নেব।
radio sarabelaকে ধন্যবাদ, বা আমার দর্শক শ্রোতারা আমার যে কথা শুনলেন, এই অধমের কথা, অসংখ্য ধন্যবাদ। মিলু ভাই আপনাকে ধন্যবাদ। আমাকে দোয়ায় রাখবেন আপনারা, আমি যেন আবার আসতে পারি, এই শুভকামনা আপনাদের।
হ্যাঁ, এরপরে আসলে কিন্তু তোমার গান, কবিতা, নৃত্য নিচে।
অবশ্যই।
তুমি আবার 6 মাস পরে আসো বা 1 বছর পরে দেশে আসো, তোমাকে সেইবার।
যেহেতু হ্যাঁ, আপনি আমার যেহেতু আমার আশাটা এবার আপনি জানেন, আমার বাবা, হ্যাঁ, আমি মানসিকভাবে যে আমি সবকিছু মিলেই, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি জানি, সব কিছু মিলে স্যার মারা গেছে কিছুদিন আগে, সব কিছু মিলেই, এই জন্য আমি নিজেই তোমাকে বলিনি, জানি ওইটার বলিনি। তো ঠিক আছে রিফাত, আমি বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যার সাথে সন্ধ্যার আড্ডায়, আড্ডা সন্ধ্যায় কথা বললাম, রিফাত জাহান একজন সাংস্কৃতিক কর্মী, আমাদের কলেজ রোডে বাড়ি, আমাদের <clears throat> আকরাম স্যার আমাদের সাথে ভাইস প্রিন্সিপাল ছিলেন, স্যারের মেয়ে, একজন কি বলবো নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, আবৃত্তিকার, অনেক গুণে গুণান্বিত। কথা দিচ্ছি এরপরে আবার যখন 1 বছর পরে হলো আমি আবার রিফাতকে আমি রেডিওতে আনবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ সন্ধ্যা।